ভাই কাঁথা কত?
পানির দামে নকশি কাঁথা ভাই আজকে।
পানির দামে?
জি ভাই,
ও রে ভাই, এত এত কালেকশন,
এই যে দেখেন কালারের অভাব নাই ভাই, একবারে শাহজালাল গ্যারান্টি করা।
একেবারে লালে লাল। দেখেন লালে লাল ভাই, মাত্র নয়শো টাকায় নাকি কাঁথা দিতেছেন?
নয়শো টাকা থেকে স্টার্ট।
কি কন?
এই যে এই নয়শো থেকে শুরু,
ও রে ভাই নয়শো টাকা। ওরে ভাই মাত্র নয়শো টাকায় কিন্তু কাঁথা,
নয়শো টাকা থেকে শুরু। আপনার যেই কোনো কোয়ালিটির যে কোনো দামের চান ইনশাল্লাহ দেওয়া যাবে।
মাত্র নয়শো।
নয়শো থেকে স্টার্ট।
চমৎকার কিন্তু ডিজাইন হবে, আমরা কিন্তু দ্রুত দেখাবো যার যেটা ভালো লাগে।
এই যে দেখেন
ও রে ভাই এটা খুলেন, মানে দেখেন কোনটা রেখে কোনটা নিবেন, এত এত কালেকশন মাত্র নয়শো টাকা থেকে।
নয়শো টাকা থেকেই শুরু,
ওরে ভাই চমৎকার কালেকশন কিন্তু। দর্শক যারা নকশি কাঁথা নিতে চান রিজনেবল প্রাইসে, চমৎকার সব কালেকশন কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অনলি নয়শো, নয়শো টাকা থেকে শুরু।
নয়শো টাকা থেকে শুরু।
কয় ফিট বাই কয় ফিট?
জি, সাত ফিট বাই আট ফিট, রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
সাত ফিট বাই আট ফিট কিন্তু হবে। রং কস কালার গ্যারান্টি। ওকে, রং কস সারা বাংলাদেশ।
আর সারা বাংলাদেশে পাবেন হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলেই হবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্ট দেখিয়ে কিন্তু দিতে পারবেন।
এই যে
দেখেন এই লালটা একটু ধরেন, দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। ওয়াও চমৎকার, মাত্র নয়শো টাকা থেকে চমৎকার ডিজাইন কিন্তু হবে, যার যেটা ভালো লাগবে।
নয়শো টাকা থেকে শুরু।
কি বাসন্তী কালার, ওরে ভাই দেখেন মানে একটা থেকে একটা।
এই যে
অনলি অনলি নয়শো টাকা থেকে কিন্তু আপনারা কাঁথা নিতে পারবেন। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে টেকনাফ থেকে তেতুলিয়া।
জি ভাই, সারা অল বাংলাদেশ।